আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। নারী বা পুরুষকে প্রেমে পাগল করে 3 দিনের মধ্যে আপনার কাছে এনে হাজির করতে পারবেন এমন একটি পরীক্ষিত নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনাদের লিখতে হবে শনিবার, মঙ্গলবার। আপনারা একটি ডিম নেবেন, ডিম, দেশি মুরগির ডিম, দেশি মুরগির ডিম। ডিমের ওপর এই নকশা লিখবেন কালো কালি দিয়ে, আর নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক। আর কোনো মেয়ে হয়ে যদি ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির হোক। ছোট্ট করে লিখবেন ডিমের ওপর, লিখে আগরবাতির ধোঁয়া দিয়ে চুলোর সাইডে গেড়ে রাখবেন, যেন এই ডিমে যেন আগুনের তাপ লাগে। ইনশাল্লাহ 3 দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি বেকারার হয়ে আপনার কাছে এসে উপস্থিত হতে বাধ্য হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।